বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ এবং খেয়াল করে শুনবেন। আর যদি সম্পূর্ণটা শুনতে পারেন এবং মানতে পারেন, ইনশাআল্লাহ এই পৃথিবী থেকে জবরদস্ত আউলিয়া হয়ে মৃত্যুবরণ করবে ইনশাআল্লাহ। তবে সেই কথাটি হলো কি, যে সত্য কথা তো মানুষ বলতেই আছে, তাই না? মিথ্যা কথা বললে তো আল্লাহর প্রিয় হওয়া যায় না, আল্লাহর বন্ধুত্ব অর্জন করা যায় না। কিছু কিছু মিথ্যা কথা আপনি যদি নিয়মিত এটাকে চালিয়ে যেতে পারেন, নিয়মিত এই মিথ্যা কথাগুলো বলতে পারেন, তাহলে ইনশাআল্লাহ এই পৃথিবীতে থেকেই আপনি মহান আউলিয়া হয়ে যাবেন। আর এই কথাগুলো কাদের জন্য? যারা আল্লাহর ইবাদত করে, আমল করে, যারা আল্লাহকে পাইতে সাধনা করে, তাদের জন্য আজকের এই আলোচনা। বিশেষ করে তারাই একটু গুরুত্বপূর্ণ শুনবেন ইনশাআল্লাহ। সেই কথাগুলো হলো, দেখুন, যে একজন মানুষ নিয়মিত আল্লাহর সাধনা করে, নিয়মিত আমল করে, তখন সেই লোকটি আমল করে বা সাধনা করে সে আল্লাহর সৃষ্টির রহস্য অনেক কিছু জেনেছে, বুঝেছে, দেখেছে, আত্মভেদ বুঝেছে, আত্মার সাক্ষাৎ ঘটিয়েছে, আত্মদর্শন ঘটিয়েছে। সে কথা কম বলে, যদিও মানুষ কিছু বলে, একসাথে যদি কোনো তরিকতের ভাই বোন বা বিভিন্ন আমলকারীরা যদি একসাথে বসে, তখন সে তাকে বলতেছে, জানিস আমি এতদিন ধরে সাধনা করি, আমি এই জিনিসটা দেখেছি, আমি এই জিনিসটা পেয়েছি। তখন যে তাদের থেকে আরো উচ্চ র্যাঙ্কে উঠে বসে আছে, সে বলতেছে, ভাই আমাকে যদি বিদায় দিতেন তাহলে আমি একটু চলে যেতাম। কেন কেন আমরা সবাই বসেছি, আপনি যাবেন কেন? আপনি আমাদের সবার সাথে তরিকতের বিভিন্ন আলোচনা করবেন, সাধন জগতে কে কি পাইলেন আলোচনা করবেন। তখন সেই ব্যক্তিটি বলতে লাগলেন, দেখেন আপনারা অনেক সিনিয়র মানুষ, আপনারা অনেক উচ্চ র্যাঙ্কে উঠে গেছেন। তারা যে উচ্চ র্যাঙ্কে উঠে গেছে এটা কিন্তু মিথ্যা বলেছে। সে জানে সে উচ্চ র্যাঙ্কে তারা ওঠেনি, সে নিজে উঠেছে। আর বলতেছে, ভাই আমি এত সাধনা করি, আমি তো তেমন কিছু পাই না, আমি তো আল্লাহকে এখনো আমার মনের মতো করে আমি তো আল্লাহকে নিজের মধ্যে সাজাতে পারলাম না, আল্লাহকে তো আমি পাওয়ার মতো পাইতে পারলাম না। ভাই আপনারা তো অনেক জ্ঞানী, অনেক উচ্চ র্যাঙ্কে উঠে গেছেন। তাহলে যে পেয়ে গেছে, সে দেখে ফেলেছে, সে বলতেছে কি যে আমি পাইনি, দেখিনি, কিন্তু তারা পায়নি, কিন্তু তাদেরকে বলতেছে তারা পেয়েছে।
তখন কি হলো? এই যে মিথ্যা শুরু হলো। এই মিথ্যাগুলো যদি কেউ বলতে পারে তাহলে সে উচ্চ র্যাঙ্কে উঠে যাবে, আল্লাহর প্রিয় হয়ে যাবে। আল্লাহ বলবে তাকে আমি যথেষ্ট দিয়েছি, সে কাউকে বলেনি। কিন্তু যা যারা না পেয়েছে অল্প কিছু, তারাই বলে বেড়াচ্ছে। তারা সত্য বলেছে, যতটুকু পেয়েছে ততটুকু বলে ফেলেছে, এতে কিন্তু আল্লাহর কাছে তারা দোষী হয়ে গেছে। আর এ যে মিথ্যা বলেছে তেমন কিছু পায়নি, আপনারা অনেক উচ্চ র্যাঙ্কে উঠেছেন, তাহলে সে কিন্তু মিথ্যা বলেছে, এতে কিন্তু আল্লাহ খুশি হয়েছে। যাই হোক, এখন যে কথাটি বলবো দেখুন, যে সে সারাদিন টাকা নেই পকেটে, সাধনা করে বেড়ায়, পকেটে টাকা নেই, কিছুই খেতে পারেনি, বাড়ি ঘরে যেতে পারেনি। তখন সে এক দোকানে গিয়ে বলল, ভাই আপনি কি তেল কিনে নিয়ে যাচ্ছেন? হ্যাঁ। ভাই তেলের বোতলটা কোথায়? তোর বোতলের উপর দিয়ে যে একটু পড়ে আছে, লেগে আছে ফোঁটা, ওখান থেকে একটু নিয়ে তার ঠোঁটে দিয়েছে। না খেয়ে ঠোঁট তার শুকিয়ে আছে। যদি কেউ বলে ভাই আপনি কিছু খাননি, তখন যদি বলে আমি খাইনি, খাবার পাইনি, তাহলে বলবে আপনি সাধনা করেন, আল্লাহর প্রতি ইবাদত করেন, আপনি না খাইয়া থাকেন। তাহলে যারা আল্লাহর কাজ করে তাদেরকে তো আল্লাহ খাওয়ায় রাখে। এ হলো একটি বিষয়। তাহলে তারা তো বলবে আল্লাহর কাজ করলে তো আল্লাহ খাওয়ায় রাখে, তখন কিন্তু সে যদি এটা শোনে বা অন্য কেউ শোনে তাহলে আল্লাহর গীবত করা হলো। আরো একটি বিষয় হলো দেখুন, বিভিন্ন সমস্যা আছে, তার ভিতরে একটা রোগ বিরাজ করছে, মানুষের জিজ্ঞাসা করতেছে ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কিন্তু সে কিন্তু ভালো নেই। সে ডাক্তারের দোকানে যাচ্ছে, টাকা খরচ করে ওষুধ খাচ্ছে, রোগ ভালো হচ্ছে না, তবু বলছে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে। তাহলে আমি যে অসুস্থ আছি, খারাপ আছি, এটা তো বললো না। এরপরে এ হলো একটা বিষয় যে ঠোঁটে তেল দিয়ে সেই লোকটি যখন আসছে তখন মানুষের সাথে বসে হাসি খুশি কথা বলছে, সবাই পেট ভরে খেয়ে এসে বসে কথা বলছে, আর সে পেটের ক্ষুধায় খুব কষ্টে তবু মুখে হাসি রাখছে। তখন হাসি রেখে তাদের সাথে কথা বলে, কি ভাই আপনার শরীরটা দুর্বল, খাওয়া দাওয়া করেনি? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই খেয়েছি খেয়েছি। হ্যাঁ, তখন তার ঠোঁট দুটো ভিজা ভিজা বা তেল মারা, ঠোঁট দুটো শুকানো নেই, মানুষে বুঝতে পারছে যে হ্যাঁ খাচ্ছে বা তিনি খেয়েছে। তাহলে সে যে খায়নি আর তাকে জিজ্ঞেস, হ্যাঁ ভাই খেয়েছে খেয়েছি, এটা কি মিথ্যা হলো না? ঈসা আলাইহিস সালাম বলেছে, তোমাদের মধ্যে যদি কেউ ক্ষুধার্ত থাকো, ক্ষুধার যন্ত্রণায় কিছু খেতে পাওনি, ঠোঁটগুলো শুকিয়ে গেছে, দরকার হয় একটু তেল দিয়ে ভিজা রাখো, তেল তেলে করে রাখো, মানুষ যেন বুঝতে না পারে তুমি না খেয়ে আছো।
তাহলে আপনারাই বলবেন, আল্লাহ তো বলেছে মিথ্যা বর্জন করো, মিথ্যাবাদী হইও না। আবার আজকের যে আলোচনাটি করছি এতে কিন্তু এই মিথ্যাগুলো বলে তারা আল্লাহর কাছে প্রিয় হয়ে গেল। আল্লাহর কাছে এমনই প্রিয় হলো যে আল্লাহ বলতেছে দেখো সে কত সাধনা করেছে, আমার দেওয়া ধন কত কিছু পেয়েছে, তবুও বলছে আমি তেমন কিছুই দেখলাম না, পাইলাম না, আল্লাহকে মনের মতো করে পাইলাম না, কিন্তু সব কিছুই সে পেয়েছে, কিন্তু সে না করছে, পায়নি। তাহলে মিথ্যাই তো বলেছে। আচ্ছা, আর যারা তেমন কিছু পায়নি তারা বলেছে আমি এই পেয়েছি, সেই পেয়েছি, আমি একটা আমার দ্বারা একটা কারামত ঘটেছে। তাহলে যারা এগুলা বলতেছে আপনারা বিচার করুন যে কোন মিথ্যাগুলো যদি আপনি ধরে রাখেন তাহলে আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। আজকের কথাগুলো কি আপনাদের খারাপ লাগছে? দেখেন আরো কিছু মিথ্যা কথা বলতে যদি পারেন, সেই মিথ্যা কথাগুলোর কারণে আল্লাহ আপনাকে বেশি ভালোবাসবে। সেই মিথ্যা কথাগুলোকে দেখুন, যেমন একজন ব্যক্তি বলতেছে, ভাই আমার তো তেমন কিছু নেই, আমি মেয়েটা কিভাবে বিয়ে দেব, আমাকে যদি একটু সহযোগিতা করতেন। তখন তার ঘরের মধ্যে কিছু টাকা ছিল, আর যে পরিমাণে টাকা আছে এই টাকাগুলো দিলে তার মেয়ের বিয়ে হয়ে যাবে। তখন সেই টাকাগুলো তাকে দিল, তিনি দোয়া করলো তার জন্য, আল্লাহ আপনাকে এত বড় মন দিয়েছে, আমি এত একটা বিপদে পড়েছি, আপনি আমার পাশে এসে দাঁড়িয়েছেন। তখন বলছে যান, কি আর করতে পারলাম, গেল। অন্য অন্য লোকজনেরা এসে তাকে বলতেছে, ভাই আপনি নাকি ওনার মেয়ের বিবাহের জন্য অনেক টাকা দিয়েছেন। আর কে বললো, কে বললো এত টাকা দিয়েছি? আরে অল্প কিছু দিয়েছি। আসলে পুরো বিয়ের খরচটাই তিনি দিয়ে দিয়েছেন, কিন্তু সে না, এই অল্প কিছু, অত বেশি না। কে বলছে, কে বলছে, এগুলো শুনো না। তার মানে কি, আল্লাহ কিন্তু একথা বলেছে, ডান হাত দিয়ে দান করবে, বাম হাত যেন জানে না। তাহলে একটি কথা আপনারা একটু খেয়াল করে শুনবেন, আর সত্য কি মিথ্যা এই কথাটা কমেন্ট করবেন। যেমন হাদিস শরীফে এসেছি, হাদিস শরীফে পাওয়া গেছে কি, ডান হাত দিয়ে দান করো, বাম হাত যেন জানে না। একটা মসজিদ, মাদ্রাসা বা মাহফিল কোনো জায়গায় যদি মসজিদের উন্নয়নের জন্য যদি কিছু টাকা পয়সা তুলতে হয়, তখন কিন্তু তখন কিন্তু দেখবেন মাইক দিয়ে বলা হয়, ইমুকে দশ হাজার টাকা দিয়েছে, মারহাবা মারহাবা, ইমুকে বিশ হাজার টাকা দিয়েছে, মারহাবা মারহাবা।
তাহলে এই যে কথাগুলো বলা হলো, হাদিস কি বলেছে? তুমি দান করে দান করেছো ডান হাত দিয়ে, বাম হাত যেন খবর জানে না, আর তারা মাইক মেরে দিচ্ছে। তাহলে এই টাকাগুলো কেন তোলা হয়েছে? আল্লাহর ঘর নির্মাণ করবে বা উন্নয়ন করবে। যদি আল্লাহর ঘর হয়, আল্লাহ তো মহাধনী। আল্লাহ যদি মহাধনী হয়ে থাকে, সেই মহাধনীকে আপনি সাহায্য করছেন দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে। আল্লাহর ঘর তুলতে মানুষের টাকা লাগে, তাহলে তো আল্লাহ ভিখারি, আল্লাহকেও সাহায্য করতে হয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে আমি যেটা বলতে চাচ্ছি যে ডান হাত দিয়ে যেটা দিবে বাম হাত জানবে না, সে জায়গায় মাইক মারা হচ্ছে। বলবেন সে দিয়েছে, সে বলে দিয়েছে, সত্য বলেছে। আর কেউ মসজিদ, মাদ্রাসা, মাজার, দরবার সে ভুরি ভুরি দিয়েছে, কই ভাই দিতে পারলাম কই অল্প কিছু, অথচ যা দিয়েছে এতে একটা প্রতিষ্ঠান হয়ে যাবে। আর সে জায়গায় কি বলছে সে, কই ভাই আর দিতে পারলাম এই অল্প কিছু। হয়তো জেনে পরে জেনে গেছে বলে সে কথা বলেছে, যদি কেউ না জানতো এতটুকু বলতো না। তাহলে আপনারা বলবেন যে মানুষ মিথ্যা কথা বলেছে এ পর্যন্ত, তারপরেও সে আল্লাহর প্রিয়। আর কোন কোন সত্য কথা বললে আপনি জাহান্নামে যাবেন? যে সত্য কথাগুলো বললে আপনি জাহান্নামে যাবেন সেটার কিছু ইঙ্গিত। ধরেন আপনি কাউকে দান করেছেন বা কাউকে কিছু একটা দান করার পরে সে মোটামুটি একটু সচ্ছল হয়েছে, তখন কিছুদিন পর তার সাথে আপনার সাক্ষাৎ হয়েছে, তখন বলতেছে দেখো আমি যদি তোমাকে সাহায্যটা না করতাম তাহলে তো তুমি ভিখারিই থাকতে। সে কিন্তু সত্যই বলেছে, এই টাকাটা না দিলে সে ভিখারি থাকতো। এই সত্য বলার কারণে তার স্থান কোথায়, দোজখ না জাহান্নাম? আপনারাই বলবেন। এবার বলবো, ওই যে ব্যক্তিটার মেয়ে বিবাহের জন্য এতগুলো টাকা দিয়েছে, যদি সেই ব্যক্তিটা বলে ওঠে আমি যদি এতগুলো টাকা না দিতাম তোমার মেয়ের বিয়ে দিতে পারতে না, তোমার মেয়ের সংসারে অশান্তি থাকতো বা বিয়েই হতো না, হ্যাঁ, তাহলে এই কথাটা বলার সাথে সাথে তার মেয়ে সাথে ছিল, সে শুনেছে, এবং সেও সাথে ছিল, সেও শুনেছে, দুজনেই আত্মাই কষ্টটা পেয়েছে যে সে সাহায্য করেছিল, আজকে সবার সামনে বলতেছে আমাকে কি লজ্জাটা দিল।
তাহলে সে কিন্তু সত্যই বলেছে। এই সত্য কথায় মানুষ কোথায় যাবে? তবে হে সমস্ত জগতবাসী, এই পৃথিবীর সকলকে বলছি, বিশেষ করে বাংলাদেশকেও বলছি, এই স্বভাব, এই চরিত্র আমাদের ত্যাগ করতে হবে। এই স্বভাব চরিত্র যদি মানুষের ত্যাগ না করতে পারে, তাহলে সে যত সাধনা করুক, যত আল্লাহর ইবাদত করুক, সমস্ত কিছু বিফলে যাবে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা কি খারাপ লাগলো? আপনারা কি থাম্বনেল দেখে একটু রাগান্বিত হয়েছিলেন? এখন শুনে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন, এবং সামনে যেন ভালো ভালো আলোচনা দিতে পারি, আপনারা যেন পেয়ে যান, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।